নোয়াখালী হাতিয়ায় নতুন একটি দর্শনীয় স্থান রহমত বাজার পর্যটন কেন্দ্র।
আগের তুলনায় দর্শক দিন দিন বাড়তেছে। এখনো হাতিয়ার অনেকে জানে না যে হাতিয়াতে এরকম সৌন্দর্য একটা জায়গা আছে।
সব কিছু মোটামুটি আলহামদুলিল্লাহ। তারপরে একটু রোড ঘাট, তারপরে যে আপনার যদি এটা হলে আর একটু নিরাপদ হতো আর রোডটা আরও সৌন্দর্য হতো, তাহলে জিনিসটা আরও সুন্দর হতো।
দ্বীপ হাতিয়ার বুড়িচর ইউনিয়নের রহমত বাজার পর্যটন কেন্দ্র দর্শনার্থীদের মন কেড়ে নেওয়ার নৈসর্গিক এক জায়গা। নোয়াখালী দ্বীপ উপজেলা হাতিয়ায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অসংখ্য দর্শনীয় স্থান। তবে কয়েক মাসের ভিতরে বেশ পরিচিতি লাভ করছে হাতিয়া বুড়িচর ইউনিয়নের নবাগত রহমত বাজার পর্যটন কেন্দ্র।
আগের তুলনায় দর্শক দিন দিন বাড়তেছে। এখনো হাতিয়ার অনেকে জানে না যে হাতিয়াতে এরকম সৌন্দর্য একটা জায়গা আছে, রহমত বাজার পর্যটন কেন্দ্র।
রহমত বাজার পর্যটন কেন্দ্র যেমন সুন্দর তেমনি এর বিশালতা ব্যাপক। গত কয়েক মাস ধরে দর্শনার্থীদের ভিড় বাড়ছে এই জায়গায়। তবে সকালের চেয়ে বিকেলের পরিবেশে দর্শনার্থীদেরকে বেশি দেখা যায়।
সাগর দেখতে পারবেন, নদী, তারপরে যেমন বাগান, তারপরে যে বিভিন্ন ঠান্ডা খাবার, তারপরে যাই আছে সব কিছু মোটামুটি আলহামদুলিল্লাহ। তারপরে একটু রোড ঘাট, তারপরে যে আপনার যদি এটা হলে আর একটু নিরাপদ হতো আর রোডটা আরও সৌন্দর্য হতো, তাহলে জিনিসটা আরও সুন্দর হতো। তারপরে যাই আপনার আর একটু থাকার জায়গাটা যদি করতো, বিভিন্ন বাইরের পর্যটক পর্যটকরা আসতো, আর সুন্দর হতো জিনিসটা।
হাতিয়া ছয় এমপি মোহাম্মদ আলী রহমত বাজার পর্যটন কেন্দ্রের উদ্বোধন ঘোষণা করেন। এছাড়াও বুড়িচর ইউনিয়নের ইউপি চেয়ারম্যান জনাব ফখরুল ইসলাম জায়গাটির সৌন্দর্য বাড়াতে বিভিন্ন উন্নয়নমূলক কাজের উদ্যোগ নেন।
মানে এতটা সুন্দর, এতটা মনোরম পরিবেশ এ হাতিয়া রহমত বাজার পর্যটন কেন্দ্রে। তো দর্শনার্থী দিন দিন বাড়তেছে। কিছু উদ্যোগ নিলে আরও সুন্দর হতো। যেমন মসজিদ হয়েছে নামাজ পড়ার জন্য দর্শনার্থীরা, এরপরে কিছু বাজার হয়েছে, এরপরে পানির কল হয়েছে, এরপরে রোডটা আরেকটু সংস্কার করা হচ্ছে, একটা কালভার্ট নির্মাণ করা হচ্ছে, আমরা পথেই দেখেছি। তো আগামীর দিকে, আগামীর দিনগুলোতে আমরা আশা করব আরও উন্নত হবে।
প্রতিনিয়তই হাতিয়ার বিভিন্ন জায়গা থেকে ঘুরতে আসছে মানুষজন। এখানকার পরিবেশ এবং বিভিন্ন সুযোগ সুবিধা দেখে দর্শনার্থীরা মুগ্ধ হয়। আরও কিছু সুন্দর উদ্যোগ নিলে রহমত বাজার হয়ে উঠবে হাতিয়ার প্রধান দর্শনীয় স্থান।